হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো এখন আমি রয়েছি উত্তর মৈশাদী এক নং ওয়ার্ড। এখানকার মানুষ দীর্ঘদিন ধরে জলাবদ্ধতায় ভুগছে। এখানকার পানি নামার কোনো সুব্যবস্থা না থাকায় দীর্ঘ কয়েক বছর ধরে এখানে জলাবদ্ধতা দেখা দিয়েছে। প্রতি বছর বর্ষার সিজন আসলেই এখানকার ঘরবাড়িতে পানি উঠে যায় এবং এখানকার মানুষ দীর্ঘমেয়াদী জলাবদ্ধতায় ভোগে। দীর্ঘ কয়েক বছর আগে এখানকার পানি নামার কালভার্ট বন্ধ হয়ে যাওয়ার কারণে এখানে প্রতি বছরই বর্ষা আসলেই এখানে জলাবদ্ধতা দেখা দেয়। মৈশাদী, বাবুরহাট সহ এখানে প্রায় দুই কিলোমিটারের মতো এরিয়া জুড়ে পানি আটকে রয়েছে। প্রতি বছর বর্ষা আসলেই এখানে পানি আটকে থাকার কারণে শত শত পরিবার পানির সমস্যায় ভোগে। এখানকার মানুষ নিজ উদ্যোগে কয়েকবার পানি নামার জন্য পাইপ লাগানো হলেও বর্ষা শেষ হলে পাইপগুলো বিক্রি করে দেয় এবং মাটির নিচে কিছু পাইপ থাকলেও সেগুলো এখন মাটি চাপা পড়ে বন্ধ হয়ে গিয়েছে। এখন পুরোপুরি পানি যাওয়ার জন্য অনুপযোগী। পানি আটকে থাকার কারণে প্রায় একশোর অধিক পরিবার জলাবদ্ধতায় ভুগছে। জলাবদ্ধতা নিরসনের জন্য এখানে অস্থায়ী কোনো কাজ কাজে দেবে না। এখানে যদি জলাবদ্ধতা নিরসন করতে হয় তাহলে এখানকার পানি নামার একটি ড্রেনেজ ব্যবস্থা করতে হবে, যাতে স্থায়ীভাবে এটি সক্রিয় থাকে। প্রতি বছর যেহেতু বর্ষা আসলে এখানে দীর্ঘ এরিয়া জুড়ে জলাবদ্ধতা দেখা দেয় এবং এখানে অনেক মানুষ এই জলাবদ্ধতা নিয়ে দিন যাপন করছে। তাই এই জলাবদ্ধতা নিরসনের জন্য স্থায়ী কোনো প্রকল্প ছাড়া এখানে অস্থায়ী যদি কোনো কিছু করা হয় তাহলে দিন দিন ঘরবাড়ি এবং বসতবাড়ি হওয়ার কারণে এই পানি নামার ব্যবস্থাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তাই যদি এখানে স্থায়ী কোনো ড্রেনেজ ব্যবস্থা বা পানি নামার কোনো স্থায়ী ব্যবস্থা করা হয় তাহলে এখানে এখানকার জলা জলাবদ্ধতা নিরসন হবে। তা না হলে প্রতি বছরই এখানকার মানুষ এই জলাবদ্ধতার ভোগান্তি নিয়েই বসবাস করতে হবে। এখানকার এরিয়াটা উঁচু, কিন্তু এখানকার পানি নামার ব্যবস্থা না থাকায় বৃষ্টির পানিতে এখানে জলাবদ্ধতা দেখা দেয় প্রতি বছর। তাই এই জলাবদ্ধতা দূর করতে হলে ড্রেন বা খালের সাথে স্থায়ী কোনো সংযোগ ব্যবস্থা করতে হবে, যাতে যেটি স্থায়ী হয় এবং এখানকার জলাবদ্ধতা দূর করতে সক্ষম হয়। ভিডিওটি এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ।